আজকের ভিডিওর মূল বিষয় হল, এই তিনটি সময়ে নারী পুরুষকে প্রবলভাবে চায়, জানলে অবাক হবেন। আপনি কি কখনো ভেবেছেন নারী আসলে কবে একজন পুরুষের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করে? কোন সময়, কোন আবেগ, কোন পরিবেশ তাকে পুরুষের প্রতি প্রবলভাবে আকর্ষিত করে তোলে? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই তিনটি সময়ের কথা, যখন একজন নারী তার পুরুষ সঙ্গীকে যেন পুরোটা নিজের করে নিতে চায়। এই সময়গুলো শুধুই শারীরিক আকর্ষণের বিষয় নয়, এর পেছনে থাকে এক গভীর মানসিকতা, এক অদৃশ্য টান, যা একজন পুরুষকে জেনে রাখা একান্ত প্রয়োজন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিশ্লেষণ আপনার দাম্পত্য বা প্রেমজ জীবনকে বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। পর্ব এক, যখন নারী নিরাপত্তা অনুভব করে তখন সে আপনাকে চায় প্রবলভাবে। মনস্তত্ত্বীয় ব্যাখ্যা। একজন নারী যখন কোনো পুরুষের কাছে সম্পূর্ণ নিরাপদ বোধ করেন, তখন তার ভেতরকার এক গভীর আকাঙ্ক্ষা জাগে, এই পুরুষই হতে পারে তার শরীর ও মনের বিশ্রামের স্থান। এই নিরাপত্তা আসে কেবল অর্থনৈতিক বা বাহ্যিক দিক থেকে নয়, বরং আসে আচরণ, শব্দ, মনোযোগ ও মানসিক উপস্থিতি থেকে। কেন এই সময় আকর্ষণ বাড়ে? নারী বুঝতে পারে এই মানুষটি তাকে শুধুমাত্র শরীরের জন্য চায় না, তিনি তার অনুভব বোঝেন, সময় দেন আর মানসিক আশ্রয় দেন। ফলে তার মধ্যে জন্ম নেয় গভীর বিশ্বাস, আর তখন শরীরী টান একাত্মতায় রূপ নেয়। পুরুষ কি করবেন? বেশি কথা না বলে সময় দিন, ছোট ছোট বিষয়ে খেয়াল করুন, তার চোখের ক্লান্তি, কণ্ঠের আবেগ। নিরাপত্তা মানে বড় বাড়ি নয়, একটি বিশ্বস্ত ভালোবাসার ছাদ। পর্ব দুই, যখন নারী মানসিকভাবে পরিপূর্ণ হয় তখন সে পুরুষকে চায় সম্পূর্ণভাবে। মনস্তত্ত্বীয় ব্যাখ্যা। নারী যখন নিজের মধ্যে আত্মবিশ্বাস ও মানসিক পরিপূর্ণতা অনুভব করেন, তখন সে তার ভালোবাসার মানুষকে শারীরিক ও মানসিকভাবে পুরোটা দিতে চান। এই সময় তার যৌন আকর্ষণ বেড়ে যায়, কিন্তু সেটা শুধুই কামনা নয়, বরং এক ধরনের মানসিক প্রেরণা। এই মানসিক পরিপূর্ণতা আসে কবে? যখন সে নিজের শরীরকে ভালোবাসতে শেখে, যখন সে নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাসী হয়, যখন আপনি তাকে ছোট করেন না, বরং উৎসাহ দেন। এই সময়ের ইঙ্গিত: হঠাৎ করে সে আগ্রহ দেখাতে শুরু করে ঘনিষ্ঠতায়, তার শরীরের ভাষা অনেক উন্মুক্ত হয়। চোখে চোখ রাখার সময় সে লজ্জা পায় না, বরং আপনাকে টেনে নিতে চায়। পুরুষ কি করবেন? তার ইচ্ছাকে সম্মান করুন। তাকে বাহ্যিক সৌন্দর্য নয়, মনের সৌন্দর্য দিয়ে দেখতে শিখুন। তাকে বলতে দিন, আমি এখন নিজেকে সম্পূর্ণ একজন নারী মনে করি। পর্ব তিন, যখন আবেগের জোয়ার আসে তখন নারী পুরুষকে চাই তীব্রভাবে। মনস্তত্ত্বীয় বিশ্লেষণ। নারী তার আবেগে ভেসে গেলে, হোক সেটা রাগ, অভিমান, আনন্দ কিংবা কষ্টের সময়, তার ভেতরকার এক ধরনের কামনা জেগে ওঠে। এটিকে বলা হয় ইমোশনাল অ্যারাউজাল। এই সময় সে চায় কেউ তাকে নিজের করে নিক, কেউ তাকে চুপ করে জড়িয়ে ধরুক। আর তখনই সে তার পুরুষকে চায় প্রবলভাবে, শরীর ও আত্মা দিয়ে। কখন ঘটে এই আবেগ জোয়ার? কারোর সঙ্গে ঝগড়া করে ফিরে এলে, কোনো পুরনো স্মৃতি তাকে নাড়িয়ে দিলে, একা বসে কোনো গান শুনতে শুনতে চোখ ভিজে এলে। এই সময় তার চাওয়া হয় অন্যরকম। সে চায় আপনি তার কাছে থাকুন। সে চায় আপনার উষ্ণ স্পর্শ। সে চায় আপনি তাকে জড়িয়ে বলুন, তুমি আমার। পুরুষ কি করবেন? ভুলেও তার অনুভবকে অস্বীকার করবেন না। তাকে শোনার চেষ্টা করুন, বিচার নয়। জড়িয়ে ধরুন, কোনো যৌন ইঙ্গিত নয়, শুধু একটুখানি শান্তি দিন। অতিরিক্ত চারটি মুহূর্ত যখন নারী চায় কিন্তু বলে না। নাম্বার এক, ঋতুচক্রের মাঝামাঝি সময়ে, অভিউলেশন পিরিয়ড। বিজ্ঞান বলছে এই সময় নারীর হরমোন প্রভাব অনেক বেশি হয়, তার শরীর যেন আপনাকে আহ্বান করে। নাম্বার দুই, বৃষ্টির দিন কিংবা ঠান্ডা আবহাওয়া। পরিবেশ এক ধরনের আবেগ তৈরি করে, ঘনিষ্ঠতা চায় তার অন্তর, একসাথে উষ্ণ সময় কাটাতে চায়। নাম্বার তিন, রোমান্টিক কোনো গল্প, সিনেমা দেখার পর নারী নিজের আবেগের জগতে হারিয়ে যায়, তখন সে বাস্তবেও ভালোবাসার ছোঁয়া পেতে চায়। নাম্বার চার, আপনার প্রশংসা বা স্পর্শে অভিভূত হলে আপনি যদি তাকে বলেন, আজ তুমি অনেক সুন্দর দেখাচ্ছ, অথবা তাকে যত্ন করে চুলে হাত বুলিয়ে দেন, তবে তার ভেতরে জেগে ওঠে এক নরম মিষ্টি আকাঙ্ক্ষা। শেষ কথা হলো এটাই, নারী কবে একজন পুরুষকে তীব্রভাবে চায়, এই প্রশ্নের উত্তর শুধু হরমোন বা শরীর নয়, বরং এটি এক অব্যক্ত, গভীর, আবেগঘন মানসিক জার্নি। আপনি যদি একজন নারীকে সত্যিকারের বুঝতে চান, তবে শুধু তার কথাগুলো শুনবেন না, তার নীরবতা, তার চোখের জল, তার আচরণের সূক্ষ্ম পরিবর্তনও পড়তে শিখুন।
তবে একদিন আপনি নিজেই বুঝতে পারবেন সে আপনাকে ঠিক কবে, কিভাবে এবং কতটা গভীরভাবে চায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে এবং কমেন্টে লিখুন, নারীকে বোঝা এক আজীবনের শিক্ষা। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই প্রতিদিন আমরা বলি মনের কথা।